হ্যালো এভরিওয়ান, দেখো কত শীত পড়ছে আজকে, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, আর শীতও পড়ছে, দেখো পুরা শীত পড়ছে। বাপরে, আজকে অনেক দিন পর আমাদের এখানে এত ঠান্ডা করেছে। বিয়ের ইনভাইট ছিল, সেটাও আর যাওয়া হলো না আজকে এই শীতের জন্য। মামা, এদিকে আসো। আজকে এত শীত দিয়েছে কি থাকা যাচ্ছে না। এই যে এতক্ষণ পর একটু বাইরে আসলাম, আর দেখো কি পরিমাণে শীত আর কুয়াশা। এখনই মনে হয় মানে কি সন্ধ্যা লেগে গেছে, এত পরিমাণে শীত আর এত কুয়াশা। এবার ভেবেছিলাম যে এবার মনে হয় জয়গাঁতে ঠান্ডাই পড়লো না, দুদিন আগেই গল্প করছিলাম এবার জয়গাঁতে খুব ঠান্ডা কম, কিন্তু মানে যা পরিমাণ আজকে দেখালো মনে হচ্ছে প্রচুর পরিমাণে। আর কিছুদিন যে আছে ঠান্ডা, এই কিছুটা দিন প্রচুর ঠান্ডা পড়বে, যেহেতু 2-3 মাস আছে, 2 মাসের মতো, 2-3 মাস, হ্যাঁ প্রচুর পরিমাণে ঠান্ডা পড়বে। আর আজকে না বিয়ের একটা ইনভাইটও ছিল, যাওয়া হলো না। জেঠুর মেয়ের ছোট, মানে মেয়ের বিয়ে, ছোট মেয়ের বিয়ে। যে শীত আর ঘর থেকে বেরো যাবে না প্রচুর, মানে আমি তো দেখো এখানে তোমাদের সাথে একটা ভিডিও করছিলাম না, এই দেখো পুরো ভিজে গেছে। যেহেতু অনেকটা দূর যেতে হবে জেঠুদের বাড়িতে, সেই জন্য ভাবলাম যে সন্ধ্যার দিকে বেরোবো, মানে যেতেই ধরো 1 ঘন্টা লাগবে, তো এখন আর যাওয়া হলো না, তো এখন ঘরেই থাকবো, যেহেতু অনেক দূর, অনেক দূর রাস্তা, এর জন্য। আর শীত প্রচুর, সামনাসামনি হলে টপ করে যাওয়া যায়, কিন্তু অনেকটা দূর রাস্তা যেহেতু এই শীতের মধ্যে যাওয়া হবে না আর। কিন্তু ভালো লাগছে বেশ, সত্যি খুব ভালো লাগছে, অনেক দিন পর শীত, আবার ঠান্ডাই দেখা যায় না সেরকম। তো অনেকক্ষণ থেকে ঘরে ভিতরে ছিলাম, তো ভাবলাম একটুখানি তোমাদের সাথে একটু শেয়ার করি হালকা। কি যে এখানে হচ্ছে, এই আমাদের বাংলা স্কুলে, এই বাংলা স্কুলের মধ্যে একটা ট্রাক ভিতরে ঢুকাচ্ছে, এখন কেন ঢুকাচ্ছে ভগবানই জানে। অনেক মালপত্র আছে। এখানে আমরা সবাই আগুন তাপাচ্ছিলাম, আর দেখো সবগুলাই লকড়িগুলা, এগুলো বৃষ্টির মধ্যে, এই শীতের মধ্যে সব ভিজে গেছে, সব ভিজে শেষ। আর শীতের মধ্যেও এগুলো সব ভিজে যাচ্ছে, এই দেখো। তার জন্য সবাই এখন ভিতরে ভিতরে। এতক্ষণ আমরা সবাই আগুন তাপাচ্ছিলাম, এত ঠান্ডা আজকে করেছে মনে হয় প্রচুর পরিমাণে। আর এই বছরেই মনে করো এটা আমাদের ফার্স্ট ঠান্ডা, মানে বলতে গেলে, মানে এতদিন আমরা ঠান্ডা ঠান্ডা করছিলাম, এই আমাদের এখানে ঠান্ডা নেই, ঠান্ডা নেই, ঠান্ডা নেই। আজকে মানে এতদিন পর যেমন সবার সব জায়গায় ঠান্ডা কিন্তু পড়ে গেছে, কিন্তু আমাদের এখানে অনেক কম, মানে এই কুয়াশা শীত এগুলো কিন্তু একদমই কম। কিন্তু আজকে যে পরিমাণে শীত, এমন মনে হচ্ছে আমরা কোন দেশে চলে আসছি। অবশ্যই সব জায়গার থেকে অনেক কম এখানে যেহেতু, কিন্তু তবুও আমাদেরকে প্রচুর ঠান্ডা লাগে, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে।